দৃষ্টি ফিরে পেয়েও অন্ধনাটক করে মিশকাকে পুলিশে দিয়ে দীপাকে মা বলে জড়িয়ে ধরল জয়ী। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। দীপার গলা শুনে জয়ী জানতে পারে তার মা বেঁচে আছে, তবে মিশকার হুমকিতে ভয় পেয়ে মাকে মা বলে ডাকতে পারে না জয়ী। কিন্তু জয়ী দীপাকে জড়িয়ে ধরে হাউমাউ করে কাঁদতে থাকে, আর জয়ীর কান্না দেখে দীপার বুকটা হুহু করে ওঠে। আর সূর্যের বারবার মনে পড়তে থাকে রূপার কথা। রূপা মনে মনে ভাবে, মাকে এখন বলা যাবে না যে আমি মায়ের সেই হারিয়ে যাওয়া রূপা। আগে আমাকে দৃষ্টি ফিরে পেয়ে জানতে হবে কে মায়ের ক্ষতি চায়। তবে গলাটা যেন খুব চেনা লাগছে। এরপর জয়ী হঠাৎই ভীষণ অসুস্থ হয়ে পড়ে। জয়ীকে হসপিটালের কেবিনে শিফট করা হয়। ডক্টর জানায় জয়ীর চোখটা ইমিডিয়েট অপারেশন করতেই হবে। দীপা বলে, ডক্টর যত টাকা লাগে লাগুক, ওর চোখ অপারেশন করার ব্যবস্থা করুন, ও যেন খুব তাড়াতাড়ি দৃষ্টি ফিরে পায়। দীপা মনে মনে ভাবে, জয়ী কেন তোকে জড়িয়ে ধরে আমার রূপার কথা মনে হয়, তবে কি তুই আমার রূপা? এরপর জয়ী চোখ অপারেশনের জন্য অপারেশন থিয়েটারে নিয়ে যাওয়া হয়। কয়েক ঘন্টা পর জয়ীর চোখ অপারেশন সাকসেসফুল হয়। আর মিশকা মনে মনে ভাবে, দৃষ্টি ফিরে পাওয়ার আগেই রূপাকে শেষ করতেই হবে। এরপর কয়েকদিন পর রূপার চোখ খোলার সময় আসে। দীপা, সূর্য, অলি, সাক্ষ্যদীপ সবাই যায়। সাক্ষ্যদীপ বলে, জয়ী বেটা, চোখটা আস্তে আস্তে খোল, সব দেখতে পাবি। রূপা চোখ খোলে, সব দেখতেও পায়, তার মাকেও দেখতে পায়। কিন্তু মিশকাকে হাতে নাতে ধরার জন্য চালাকি করে অন্ধ নাটক করে বলে, পাপা পাপা আমি কিছু দেখতে পাচ্ছি না। সাক্ষ্যদীপ অস্থির হয়ে বলে, ডক্টর কি বলছে জয়ী বেটা, ও দেখতে পাচ্ছে না। তখন ডক্টর বলে, শান্ত হন, অস্থির হবেন না, এরকম হয় তবে আর বেশ কিছুদিন ট্রিটমেন্ট করলে ও আবারও দেখতে পাবে। আর মিশকা মনে মনে ভাবে, এই সুযোগে শেষ করতে হবে রূপাকে। এরপর জয়ী সুযোগ বুঝে সাক্ষ্যদীপকে সবটা জানিয়ে বলে, পাপা আমি সব দেখতে পাচ্ছি, কিন্তু আমি অন্ধ নাটক করছি, কারণ কেউ আমাকে মারতে চায়, তাকে আমি হাতে নাতে ধরতে চাই, তাই তুমি পুলিশকে সবটা জানিয়ে রেখো। তা শুনে তো সাক্ষ্যদীপ চমকে যায়। এরপর যখন জয়ীর কেবিনে কেউ থাকে না, তখন মিশকা আসে বিষাক্ত ইঞ্জেকশন নিয়ে। মিশকাকে দেখে চমকে যায় রূপা। রূপা মনে মনে ভাবে, তার মানে মিশকা আন্টি মায়ের ক্ষতি চায়। এরপর মিশকা যখনই জয়ীকে বিষাক্ত ইঞ্জেকশনটা দেবে করে, তখন জয়ী মিশকার হাতটা চেপে ধরে। এরপর রূপার প্ল্যান মতো সাক্ষ্যদীপ পুলিশ নিয়ে হাজির হয়। দীপাও আসে কেবিনে। জয়ী বলে, অফিসার, ওই মিশকা আন্টি আমাকে মারতে চেয়েছিল। এরপর পুলিশ মিশকাকে অ্যারেস্ট করে। আর রূপা দীপাকে বলে, মা মা আমি তোমাকে সেদিনই চিনতে পেরেছিলাম, কিন্তু ওই মিশকা আন্টির ভয়ে তোমাকে মা বলে ডাকতে পারিনি, মা আমিই তোমার রূপা। তখন দীপা বলে, তুই আমার রূপা, এর জন্য তোকে দেখে আমার বুকটা উথাল পাথাল করতো। দীপা রূপাকে বুকে জড়িয়ে ধরে হাউমাউ করে কাঁদতে থাকে। সোনা বলে, তার মানে তুমি আমার পাতা মেয়ে? সাক্ষ্যদীপ বলে, জয়ী বেটা, মিসেস সেনগুপ্ত কি তোর মা? জয়ী বলে, হ্যাঁ পাপা। জয়ী বলে, মা ওই মিসকা আন্টিকে হাতে নাতে ধরতে আমি অন্ধ নাটক করছিলাম। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে দৃষ্টি ফিরে পেয়েও অন্ধ নাটক করে মিশকাকে পুলিশে দিয়ে দীপাকে যেন মা বলে জড়িয়ে ধরে রূপা? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।